এটার ভিতরে লাল হবে না সাদা হবে না হলুদ হবে, কি হবে? চলেন বিসমিল্লাহ। অনেকদিন পর আনছে, দেখি দেখি কেমন হবে। বাইর মধু মধু, বাইরে রে মধু রে, হ্যাঁ সেই মধু। বাইর সাধু, এই ও মা মধু মধু, দেখছেন আছে মোটামুটি খারাপ না, দেখছেন তো? এইভাবে কাটবেন, বুঝছেন? এই যে হ্যাঁ, এটা রেখো কি দেখছেন কালা, বুঝছেন? এই যে।